ব্রহ্মচর্যের সবচেয়ে প্রকটিত লক্ষণ হল প্রেম, সর্বজীবে সমান ভালোবাসা, নিষ্কলুষ, নিরপেক্ষ, অনাবিল স্বভাবজ প্রেম। একটি দুটি পাত্রে যে প্রেম আবদ্ধ, তা প্রায়ই মায়া বা কামেরই নামান্তর। আর বিশ্বালিঙ্গনকারী যে অনুরাগ, তারই নাম যথার্থ প্রেম। ব্রহ্মচারী পরমেশ্বরকেই জীবনের সারাৎসার বলে জেনেছেন। তাকে তিনি সর্বত্র সর্বদা প্রকটিত দেখেন বিশ্বময় সৃষ্টির সব কিছুতেই। প্রাণী অপ্রাণী সকলেরই ভিতরে তিনি চৈতন্যময় পরম রসালো বিভুর নিত্য মধুর উপস্থিতি প্রত্যক্ষ করেন। জীবজগতের সকল আকর্ষণ ব্রহ্মচারী পরিত্যাগ করেছেন, তাই তাঁরই পক্ষে সকলের কাছ থেকে সমনৈকট্য অর্থাৎ সমদূরত্ব বজায় রাখা সম্ভব এবং এরই ফলে তিনি কৃষ্ণ হয়ে ওঠেন। তার প্রতি সকলের আকর্ষণ অপ্রতিরোধ্য। সকলেই মনে করেন তিনি আমাকে বুঝি সর্বাধিক ভালোবাসেন। আবার আর এক অর্থে তিনি বস্তুত কাউকেই ভালোবাসেন না। তার ভালোবাসা বাঁধে না, মুক্তি দেয়। দেহে মনে প্রাণে আবিলতা, সংকীর্ণতা, নীচতা, হিংসা, মোহ আনে না, বরঞ্চ সেক্ষেত্রে প্রসাদ পেয়ে সকলকে ভাগ করে দেওয়ার উদারতা ও প্রেম সম্প্রসারিত হয়। প্রেমের সেই স্পর্শমণির সংস্পর্শে যা কিছু আসে তাই প্রেমময় হয়ে ওঠে। হাজার লোক তাকে ভালোবাসছেন, তিনিও হাজার হাজার লোককে চেনেন, দেখেন ও ভালোবাসেন। বৈষয়িক সম্বন্ধ অতি অল্পই, হয়তোবা একটু আধটু ছেলের অসুখ সারানো, মেয়ের বিয়ে দেওয়া, ব্যবসায় উন্নতি, বিপদ থেকে উদ্ধার ইত্যাদি, কিন্তু এগুলির অভীষ্ট ফল হয়তো মিলল না। তবুও কিন্তু অনেক ক্ষেত্রেই এই প্রেম বিনষ্ট বা বিলুপ্ত হয় না, কারণ এই প্রেম হলো অকৈতব প্রেম, যেন হৈমবৎ হেম। অকৈতব মানে নিঃস্বার্থ, তাই সেই প্রেম স্বর্ণ প্রবাহের মতন চিরভাস্বর ও সমুজ্জ্বল। ব্রহ্মচারী সর্বদা নির্বিকার, নির্বিশেষ, নির্বিদ্বেষ, শত্রু, নারী ইত্যাদি নির্বিশেষে। আতঙ্ক বা বিদ্বেষও এক প্রকার আকর্ষণ, অর্থাৎ বিপরীতমুখী আকর্ষণ, ফলে সেটিও তো একটা সম্পর্ক। নারী আতঙ্ক জলাতঙ্কের মতোই একটি ব্যাধি, বলছেন স্বামী স্বরূপানন্দ। ব্রহ্মচারী সর্বসম্পর্ক রহিত, সম্পর্কের লোককে ভালোবাসা তো সাময়িক, নিঃসম্পর্কীয়ের ভালোবাসাই হলো স্থায়ী ও আদর্শ প্রেম। যারা ব্রহ্মচারীর প্রতি বিদ্বেষ পরায়ণ, হিংসুক, তাদেরও তিনি প্রেম হতে বঞ্চিত করতে পারেন না। তিনি তাদেরও মঙ্গল চিন্তা সতত করেন। যীশু খ্রিস্ট জীবনের শেষ মুহূর্তেও ঘাতকের কল্যাণে বলেছেন, হে পিতা, তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। সুকঠিন মরণ যন্ত্রণায় তিনি নিদারুণ ছটফট করছেন। দেহের যন্ত্রণায় তার সাময়িক সমাধি ভগ্ন হচ্ছে, তবুও তিনি সেই অন্তিম সময়ে চিৎকার করে বলছেন, হে প্রভু, তুমি আমাকে পরিত্যাগ করছো কেন? অর্থাৎ ক্ষণিকের বিস্মৃতি বিরহ তিনি সহ্য করতে পারছেন না। পেরেক বিদ্ধ রক্ত ঝরা ক্ষত বিক্ষত দেহের যন্ত্রণা তার কাছে নিতান্তই গৌণ। ঈশ্বর প্রেম ও বিশ্ব প্রেমেই তিনি ভরপুর ডগমগ। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পাঠ করলাম অপক্ষপাত অনাবিল প্রেম, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে।